হ্যালো বন্ধুরা, আপনার ফোনেও কি এরকম সমস্যা হচ্ছে যে যখন আপনার ফোনে কেউ ফোন করছে আর আপনার ফোন কলটা ব্যস্ত ব্যস্ত বলছে, মানে ইনকামিং কলটা বিজি বিজি বলছে, কিন্তু আপনি আদৌ কারোর সাথে ফোনে কথা বলছেন না, তবুও কিন্তু আপনার ফোনটা ফোন কলটা ব্যস্ত ব্যস্ত বলছে। মানে আপনার প্রিয়জনটি যখন না হলে আপনার বন্ধু কোনো যে, যে কোনো ব্যক্তি কিন্তু আপনার কাছে যখনই ফোন করছে, ফোন করলে কিন্তু আপনার ইনকামিং কলটা বিজি বিজি বলছে। মানে আজকের ডেটে কী হয়, আমরা কিন্তু স্মার্টফোন প্রত্যেকে ব্যবহার করি, কিন্তু আমাদের ফোনে কিন্তু এমন কিছু গোপন সেটিংস থাকে, সেই সেটিংগুলো ভুলক্রমে অন হয়ে যায়, যে কারণে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। তো আজকে আমি আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কীভাবে ইনকামিং কল বিজি যে প্রবলেমটা আপনাদের হচ্ছে সেই প্রবলেমটাকে আপনারা কীভাবে সলভ করবেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন, ভিডিওটিকে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশান রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যেটা করতে আপনার ফোনে ডায়াল প্যাডটাকে ওপেন করতে হবে। তো ডায়াল প্যাড ওপেন করে নিয়েছি, এখন এখানে ডায়াল প্যাডের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে সেটিংসের অপশানটা পেয়ে যাবেন, আর না হলে আপনারা উপরে কোনায় দেখতে পাচ্ছেন সেটিংয়ের লোগো দেখতে পাচ্ছেন, তো এটার উপরে ক্লিক করবেন। কারোর ফোনে হয়তো তিনটে ফোঁটা থাকে, তো তিনটে ফোঁটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার সেটিংয়ের অপশানটা পেয়ে যাবেন, কেননা প্রত্যেকটা ফোনে কিন্তু আলাদা আলাদা সেটিং থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন মূলত যেটা করতে হবে আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক লেখা আছে, call recording, call forwarding setting লেখা আছে। এখানে কিছু অপশান কিন্তু শো হয়েছে। এখন যেটা করতে হবে, এখানে অ্যাডভান্স সেটিং বলে একটা অপশান আছে নিচে, তো এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখন নিচে আসবেন স্ক্রল করে, এখানে দেখতে পাবেন কল ব্যারিং বলে একটা অপশান আছে, কল ব্যারিং, তো এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের একটুখানি ওয়েট করতে হবে, একটু সার্চ হচ্ছে, একটুখানি ওয়েট করুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কল ব্যারিংয়ের অপশান কিন্তু ওপেন হয়ে গেছে। এখন মূলত যে প্রবলেমগুলো হয়, এই যে অল আউটগোয়িং কলস বলে লেখা আছে, আপনাদের ফোনে এই অপশানগুলো অন হয়ে যায়। এখানে যতগুলো অপশান আছে এই অপশানগুলো আপনাদের ফোনে ভুলক্রমে অন হয়ে যায়, যে কারণে কি হয়, যখনই আপনার ফোনে কোনো বন্ধু ফোন করে, ফোন করলে কি হয়, তার ফোন কলটা ব্যস্ত ব্যস্ত মানে ইনকামিং কলটা বিজি বিজি বলে। তো আপনাদের কি করতে হবে, আপনাদের ফোনে যদি এই অপশানটা অন হয়ে থাকে তাহলে এটাকে অফ করে দিতে হবে। আমার ফোনে এখন এই মুহূর্তে অফ আছে, যে কারণে আমার ফোনে কিন্তু এরকম প্রবলেম হচ্ছে না। তো এটাকে অফ রাখবেন, অল আউটগোয়িং কল এটাকে অফ রাখবেন, ইন্টারন্যাশনাল আউটগোয়িং কল এটাকেও অফ রাখবেন, এমনকি ইন্টারন্যাশনাল আউটগোয়িং কল এক্সপেক্ট এটাকেও অফ রাখবেন, অল ইনকামিং কল এটাকেও অফ রাখবেন, ইনকামিং কলস হোয়াইল রোমিং এটাকেও অফ রাখবেন। মানে এই অপশানগুলোকে আপনাদের দেখতে হবে যে আপনার এই ফোনের মধ্যে অপশানগুলোর মধ্যে কোনো অপশান আপনার ফোনে অন হয়ে গেছে কিনা, যে কারণে আপনার ফোনে প্রবলেমটা দেখা দিচ্ছে, যখনই কেউ কল করছে তখন ইনকামিং কল ব্যস্ত ব্যস্ত বলছে। তো এগুলো আপনাদের দেখতে হবে। তো এগুলো দেখার পরও যদি আপনার ফোনে এই প্রবলেমটা সলভ না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে যেটা করতে হবে আপনাদের, ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট বলে একটা অপশান দেখতে পাবেন, ব্লক লিস্ট, এটার উপরে ক্লিক করবেন।
তো ব্লক লিস্টের উপরে ক্লিক করলে ব্লক লিস্টের উপরে ক্লিক করে আপনারা দেখবেন যে এখানে ব্লক লিস্টের যে অপশানটা আপনার ফোনে অন আছে কিনা। যদি অন হয়ে থাকে তাহলে এটাকে অফ করে দেবেন। অফ করলে কী হবে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনে যে ইনকামিং কল বিজি বিজি বলছে প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। আর যদি আপনার কোনো বন্ধুর নম্বর যদি আপনারা ব্লক লিস্ট করে রাখেন সেক্ষেত্রে ব্লক নাম্বার লেখা আছে, এটার উপরে ক্লিক করে আপনারা তার নাম্বারটাকে এখান থেকে আনব্লক করে দেবেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন আর কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা ফোনে ইনকামিং কল বিজি বিজি যে প্রবলেমটা সেটা কিন্তু সলভ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিকে একটা লাইক করে যাবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।